সুপ্রিয় চাকরি পরীক্ষার্থী, আসসালামু আলাইকুম। বিএএফ শাহীন কলেজ বগুড়াতে শিক্ষক পদে নিয়োগের বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ হয়ে গেছে। এখানে পরীক্ষা পদ্ধতি কেমন হয় এ বিষয়ে আলোচনা করছি। প্রথম ধাপে লিখিত পরীক্ষা হয়, 100 নম্বরের 3 ঘন্টা লিখিত পরীক্ষা হয়। আর লিখিত পরীক্ষার প্রশ্নগুলো মূলত সব লিখিত, বড় প্রশ্ন ছোট প্রশ্ন এরকম থাকে, এমসিকিউ কোনো প্রশ্ন এখানে থাকে না। আর লিখিত পরীক্ষার মান বন্টন হলো 80 নম্বর যে বিষয়ে সে শিক্ষকতা করবে সেই বিষয়ের উপর প্রশ্ন করা হবে, লিখিত প্রশ্ন লিখিত উত্তর দিতে হবে। আর 20 নম্বর থাকবে হলো সাধারণ জ্ঞান। এই সাধারণ জ্ঞানগুলো মূলত বাংলা, ইংরেজি, তারপর হলো সাধারণ বাংলাদেশ বিষয়, আন্তর্জাতিক বিষয়গুলি, এগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে। কি কি পদে এই পরীক্ষাগুলো এই পদ্ধতিতে পরীক্ষা হবে আর কি। প্রভাষক উদ্ভিদ বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান থেকে 80 নম্বরের প্রশ্ন হবে। আর counsellor and head of discipline, প্রদর্শক, সহকারী শিক্ষক ইংরেজি, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, ইসলাম ও নৈতিক শিক্ষা, তারপর সহকারী শিক্ষক নৃত্য, সঙ্গীত, সহকারী শিক্ষক সাধারণ হিন্দু ও নৈতিক শিক্ষা। তো এগুলোতে লিখিত পরীক্ষা হবে। আর এই 20 নম্বর সবার জন্য একই রকম, প্রায় সব পদের জন্য প্রায় একই রকম প্রশ্নে এই সাধারণ জ্ঞান প্রশ্নগুলো হয় আর কি। দ্বিতীয় ধাপে যারা লিখিত পরীক্ষায় টিকে যাবেন তাদেরকে প্রদর্শনী বা ডেমনস্ট্রেশন ক্লাসের জন্য ডাকা হবে। 10 থেকে 20 মিনিটের একটা নির্দিষ্ট টপিকস আপনি নিয়ে আসবেন, সেই নির্দিষ্ট টপিকসের উপরে ক্লাস নিতে হবে। তো এগুলোর বিষয়ে বিস্তারিত আলোচনা আমি অন্য ভিডিওতে দেব, এখান থেকে দেখে নিলেই হবে। তৃতীয় ধাপ, যারা লিখিত ও প্রদর্শনী পরীক্ষায় নির্বাচিত হবেন তাদেরকে জানানো হবে। জানানো হলে তাদেরকে নির্দিষ্ট দিনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। স্বাভাবিক ভাইবা যেরকম হয় এখানেও সেরকম ভাইবা পরীক্ষা হয়। আর ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাকে ফোন দিয়ে জানানো হবে অথবা কলেজের ওয়েবসাইটে আপনার নাম প্রকাশ করা হবে। সবশেষে চতুর্থ ধাপে গিয়ে বিমান বাহিনীর গোয়েন্দা সংস্থা আপনার সম্বন্ধে খোঁজ খবর করবে, করে একটি রিপোর্ট তৈরি করবে। যদি ক্লিন রিপোর্ট থাকে তাহলে আপনি চূড়ান্তভাবে নির্বাচিত হবেন এবং আপনার চাকরি কাল শুরু হবে। আর চাকরি 2 বছর করার পর আপনি স্থায়ী হবেন। স্থায়ী হওয়ার জন্য অ্যাপ্লাই করতে হবে, বিভিন্ন ধরনের আরো প্রসেস আছে, এগুলো শেষে আপনি চূড়ান্তভাবে একদম স্থায়ী হয়ে যাবেন। তো আরো কিভাবে প্রস্তুতি নেব এ বিষয়ে ভিডিও আমি তৈরি করব, সেগুলো আপনি দেখে দেখে প্রস্তুতি নিতে থাকবেন। তো এই পর্যন্ত বিদায়, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।